আর মুন্নি, আজকে 3 বছর প্রায় পার হয়ে গেল গা, বিয়ে শাদী করলাম, আমাকে বাচ্চা কাচ্চা হইতাছে না। বিয়ে করলাম অনেক আশা নিয়ে যে আমার সংসারে ফুটফুটে একটা সুন্দর বাচ্চা আইবো, অনেক আদর যত্ন করবো। আব্বা আম্মার কত আশা যে তার একটা নাতি নাতি মুখ দেখবো।
এটা তো তুমি ঠিকই বলছো, সবাই তো চায় যে বিয়ের পরে বাচ্চা কাচ্চা হোক, সবাই খুশি থাকুক, আমিও তো চাই। তো এখন আবার নিয়ে তুমি কই যাইতাছো?
আমি একটা সিদ্ধান্ত নিছি, তোমারে নিয়ে দেখি এক ওই যে ওই পাশে নাকি এক ভালো দরবেশ বাবা থাকে, সে নাকি পানি পড়াই দেয় না গাছে, তাবিজ তুবিজ দেয়, ওগুলা দেয় নাকি অনেক লোকের আর কি সমস্যার সমাধান হয়েছে। তো চলো দেখি বাবার কাছে ঘুরে আই.
আচ্ছা চলো, এখানে যদি বাবা বাচ্চা দিতে পারে তাহলে তো আমারই ভালো। চলো যাই।
চলো তাহলে। ওই যে বাবাকে দেখা যাচ্ছে। বাবা, দরবেশ বাবা, আপনি কি এখন ধ্যান আছেন?
এই বাবা দেখে তো আমার ভয় করতেছে, তুমি কোথায় নিয়ে এলাম?
না বাবা, ওই সময় আমরা এসে বাবাকে একটু ডিস্টার্ব করছি তো সেই কারণে বাবা মনে হয় রাগ পাচ্ছে। এটা বাবা সালাম করো।
সাধু বাবা, সাধু বাবা,
সুখে থাক, সুখে থাক। তোরা কি
বাবা আমাদের জন্য দোয়া করবেন বাবা।
ঠিক আছে, তোরা কি কারণে আসছস তুই বল, খুইলা বল কি কারণে আইছস,
বাবা আমি তো আসছি একটা অনেক বড় সমস্যা নিয়ে।
কি সমস্যা ক, খুইলা ক আমারে।
আমি আর আমার ওয়াইফ আজকে 3 বছরের প্রায় পার হয়ে গেল বিয়ে করছি, কিন্তু আমার ওয়াইফের কোনো বাচ্চা কাচ্চা কিছু হচ্ছে না।
হ্যাঁ, পরে?
এই সমস্যার কারণে এক বন্ধু আমারে খবর দিল তো যে ওই গাছের নিচে এক সাধু বাবা বয়ে রয়েছে, আমার ওয়াইফের এরকম সমস্যা হয়েছিল। পরে সেই বাবার কাছ থেকে আমি পানি ভরা দিছিল, পানি ভরা নিয়ে আওয়া এক সপ্তাহ খাওয়ানোর পরে আল্লাহর রহমতে আমার ওয়াইফের এখন বাচ্চা হয়েছে।
হ্যাঁ, আমার কাছে আরো অনেকজন আইছে, তাদেরকে পানি পড়া দিচ্ছি আমি, তারা সফলতার মুখ দেখছে, বাপ হইছে মা হইছে। ঠিক আছে, তুই যেহেতু আইসস আমার নাম লেয়া 301 টিয়া দিয়া আমি তোর একটা পানি পড়া দিতেছি, তুই পানি পড়া নিয়ে খাওয়াবি, ঠিক আছে? এখন তো আমার কাছে পানি নাই, তুই ওই নদীর কাছ থেকে যাইয়া একটু পানি লিয়ে আয়, আমি পরে তোর এই পানিটা পয়সা দেবো, ঠিক আছে?
বাবা আমি তো বোতল নিয়ে আসি না, বোতল আছে আপনার কাছে?
এই না বোতল দিয়ে দিলাম, তুই না পানি লিয়ে আয়, পাক পবিত্র দেখে পানি নিয়ে আসবি, ঠিক আছে? পানি নিয়ে আমার কাছে আসবি।
বাবা পানি তুলতে কি কোনো নিয়ম কানুন আছে?
না না, তুই তিনবার বিসমিল্লাহ কইয়া পানিটা ভরবি, ঠিক আছে? যা তাহলে যা।
আচ্ছা বাবা ঠিক আছে, আমার ওয়াইফকে সাথে নিয়ে যাবো।
না না না, তোর এক থাকবো, তুই একলা যা।
আচ্ছা মুন্নি, তাহলে তুমি এখানে বসো, আমি যেয়ে পানি নিয়ে আসি।
যা, তোর ওয়াইফের সাথে আমার কথা আছে।
আচ্ছা, তুমি তাড়াতাড়ি চলে এসো।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, বাবা অনেক ভালো, তুমি এখানে বসে থাকো, আমি পানি নিয়ে আসি।
Oh my God! Wow! Oh no!
তোর জামাই তো পানি আনতে গেছে, তুই এনে বইছস, ভালো হইছে। তোর চিন্তার কোনো কারণ নাই, ঠিক আছে? তুই আমার কাছে আয়, তোর হাতটা দে দেই। তোর হাতটা তো অনেক নরম দেখা যাইতাছে, কোনো চিন্তার কোনো কারণ নাই, ঠিক আছে? বাবাই আছি, বাবাই তোরা পানি দেয়া দেবো, ঠিক আছে? বাবারে বাবারে একটু খুশি কর, বাবা তোরা পানি দেয়া দেবো, ঠিক আছে? বাবা তো তোর অনেক ভালো লাগছে বাবা, ঠিক আছে? আরে তোর জামাই আইতো না, তোরা আমি দোয়া দিয়ে দেবো, ঠিক আছে? আয় তুই আমার বুকে আয়, আয় তুই আমার বুকে আয়, ঠিক আছে? দিলাম তোরে আদর দিয়ে দিলাম, ঠিক আছে?
বাবা বাবা বাবা, এই যে আমি পানি নিয়ে আইছি।
হ্যাঁ যাক আইসস ভালো হয়েছে, পানি নিয়ে আইসস, তোর বউরে আমি দেখছি, ঠিক আছে? কিছুদিনের মধ্যে বাচ্চা হইব, আমি তোরে পানি পড়া দিতাছি, ঠিক আছে? এই পানি পড়া নিয়ে খাওয়াবি, দেখবি ইনশাল্লাহ তোর বউর বাচ্চা হইব। পানিটা পরে দিতাছি।
বাবা
有人。
এই পানিটা দিয়ে দিলাম, আর তোরা দুইজন এদিকে আয়, দিয়ে দেই, এদিকে আয়, এদিকে আসো।
যান বাবা। এটা
যা বাচ্চা, তোকে ফু দিয়ে দিলাম, তোকে এবার ইনশাল্লাহ বাচ্চা হইব।
মুন্নি দাঁড়াও বাবা, আরেকটা কথা, এই পানি যে খাওয়ামু কিভাবে খাওয়া লাগবো?
হ্যাঁ রাতে শোয়ার আগে পানি খাওয়াবি, ঠিক আছে বাচ্চা? তোরে কয়ে দিলাম তুই।
আচ্ছা ঠিক আছে। মুন্নি বাবাকে সালাম করো, যাবো গা। বাবা আমাদের জন্য দোয়া করবেন।
আচ্ছা ঠিক আছে, তোকে দুজন দোয়া দিলাম, যা, তোকে এবার ইনশাল্লাহ বাচ্চা হইব, যা তাহলে।
চলো মুন্নি। বাবা আসি তাহলে।
আচ্ছা যা, তোর বউটা দেখ রাইস, তোর বউটা শরীর স্বাস্থ্য অনেক ভালো।
হ্যাঁ বাবা আচ্ছা ঠিক আছে।
<laughs>